আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন অনেক বাতাস, ছাদের উপরে আসছি। রাজশাহীতে অনেক বাতাস, অনেক ঝড়, বৃষ্টি অনেক। তো দেখতেই পাচ্ছেন গাছপালা কত নড়াচড়া করতেছে। তো কাদের মানে কোন কোন জেলায় থেকে দেখতেছেন, কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে, সকলে কমেন্টে জানান কেমন। তো দাঁড়ান, আপনাদের পিছনের দৃশ্যটা দেখাই, দেখুন। দেখতেই পাচ্ছেন কত বাতাস। তো ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।